পূর্ব বর্ধমান জেলার আউসগ্রামে আদিবাসী বধূকে শ্লীলতাহানির অভিযোগে এক সিভিক ভলেন্টিয়ারকে গ্রেফতার করল পুলিশ। শুক্রবার রাতে তাকে গ্রেফতার করা হয়েছে। জানা যায়, ধৃতের নাম রহমতুল্লাহ শেখ, বাড়ি আউসগ্রামের নৃপতি গ্রাম। এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এলাকায়। যদিও ধৃতের দাবি, বেআইনি চোলাই মদের কারবার বন্ধ করতে বলায় তাকে মিথ্যা মামলায় জড়িয়ে দেওয়া হয়েছে। ওই এলাকার বাসিন্দা নির্যাতিতা মহিলার অভিযোগ, ওই সিভিক ভলেন্টিয়ার যুবক তাকে কুনজরে দেখত। শুক্রবার বাড়িতে একাই ছিলেন, কেউ না থাকার সুযোগ ওই যুবক তাকে শ্লীলতাহানি করে। রাতে পুলিশের কাছে লিখিত অভিযোগ দায়ের করেন নির্যাতিতা মহিলা। পুলিশ জানিয়েছে, অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু করেছে। অভিযুক্তকে গতকাল রাতেই তার বাড়ি থেকে গ্রেপ্তার করা হয়েছে। এদিন নির্যাতিতা মহিলার ডাক্তারি পরীক্ষা ও তার গোপন জবানবন্দি রেকর্ড করানোর জন্য তাকেও বর্ধমান আদালতে পাঠানো হয়। আরজিকর কাণ্ডের মাঝেই ফের সিভিক ভলেন্টিয়ার শ্লীলতাহানির মামলায় গ্রেপ্তার হয় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
হ্যাঁ, আউসগ্রামে একটা সিভিক ভলেন্টিয়ার আগেনস্ট একটা মহিলা কমপ্লেন্ট করেছিলেন গত রাত্রি কি শ্লীলতাহানির কমপ্লেন্ট হয়েছিল। আমরা স্পেসিফিক কেস স্টার্ট করেছি, সিভিককে অ্যারেস্টও করেছি, কোর্টে ফরওয়ার্ড করছি ওকে।
পরিতোষশীলের রিপোর্ট, সোজাকথা NEWS, পূর্ব বর্ধমান।
দাদা, আপনাকে ফাঁসানো হয়েছে? কি বলা?
যেতে বলছি তখন থেকে ডাকছে, শুনতে পাচ্ছেন না নাকি?
নজরুল।
দাঁড়াও, দাঁড়াও, পেরিয়ে যাক, পেরিয়ে যাক।